আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন নাহারের রান্নাঘর। নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নাস্তার রেসিপি। একঘেয়েমি পরোটা খেতে যদি ভালো না লাগে, এইভাবে মিল্ক পরোটা বানিয়ে নিলে সবাই খুব মজা করে খাবে। প্রথমে আমি ডো তৈরি করে নেব, আর এর জন্য কড়াইয়ে একটু পানি দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। আপনারা পানির পরিমাণ যে অনুযায়ী দেবেন সে অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আমি এই পানিটাকে প্রথমে ফুটিয়ে নেব। পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে আটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা রুটি বেলার জন্য নর্মাল ডোটা সবাই তৈরি করতেই পারি। আমি রুটির জন্য যেরকম ডোটা তৈরি করতে হয় ঠিক সেই রকমই একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। ডোটা হয়ে এসেছে, এটাকে নামিয়ে রাখছি। তারপর এগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি এগুলো থেকে রুটি বেলে নেব। নর্মাল যেরকম রুটি বেলা হয় সেরকমভাবেই প্রথমে রুটিগুলোকে বেলে নেব। রুটি বেলাটা আমি এখানে দেখালাম না, কারণ আমি আশা করি রুটিটা আমরা সবাই বেলতে পারি। একদম পাতলা পাতলা করে বেলতে হবে, একদম মোটা রাখা যাবে না। যতটা পাতলা করা হবে তত ভালো হবে এই পরোটাটা। আর সবগুলো রুটি অবশ্যই একই সাইজের হতে হবে, না হলে কিন্তু হবে না। ডোটার থেকে যে কটা রুটি হয়েছে আমি সবগুলো রুটি এখানে বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে ভেজে নেওয়ার পালা। এবার এগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। চুলার আঁচ অবশ্যই একদম কমিয়ে নিতে হবে। একটি রুটি দেওয়ার পর তার উপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে আর মাঝখানটাতে দিতে হবে, একদম পুরোপুরি দেওয়া যাবে না, শুধু মাঝখানটাতে ভালো করে ছড়িয়ে দিতে হবে। চিনিটা ছড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাউডার মিল্ক। পাউডার মিল্কটাকেও চিনির সঙ্গে ভালোভাবে ছড়িয়ে নেব। তারপর উপরে আরেকটি রুটি দিয়ে আমি এই সাইডটা ভালোভাবে চেপে চেপে মেরে দেব। আমি একটি কাঁটা চামচের সাহায্যে এই কাজটি করে নিচ্ছি, আর এই কাজটি খুব ভালোভাবে করে দিতে হবে যাতে করে এই সাইডগুলো খুলে না যায়। সাইডগুলো খুলে গেলে কিন্তু হবে না, ভালো করে চেপে চেপে সাইডগুলোকে বন্ধ করে দিতে হবে। এই পুরোটা সাইড ভালো করে বন্ধ করে দেওয়ার পর তারপর আমি দিয়ে দিব তেল। তেল দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে এই পরোটাকে মুচমুচে করে ভেজে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, একটু সময় নিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে এভাবে যদি আপনি পরোটাটা বানিয়ে নেন, দেখবেন বাসার সবাই খুব মজা করে খাবে। আর বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতেও অল দিয়ে রাখবেন যাতে করে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু এখানে একসঙ্গে দুইটা রুটি, তাই একটু সময় নিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে যাতে দুটোটা সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, তাহলে পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি হবে।
বাসায় এভাবে একদিন মিল্ক পরোটাটা বানাবেন, দেখবেন সবাই কতটা মজা করে খায়। এই পরোটার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আমার প্রথম পরোটাটা হয়ে এসেছে, একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা দেখতেই কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ এটা টেস্ট হবে অসাধারণ। আর এটা যদি আপনি না খান তাহলে বলে বোঝানো সম্ভব নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।